Hello and welcome back to my YouTube channel Math Panda. তো আজকে দেখো ইতিহাসের সেকেন্ড mcq ক্লাস নেব, এসএসসি গ্রুপ সিডি এবং ডাব্লিউবিপি পুলিশ আপকামিং এবং এসআই প্রিলিমস এবং কেপি যে কোনো পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে দেখো, ভারতীয় প্রত্নতন্ত্রের জনক কাকে বলা হয়? A Wheeler, B John Marshall, C Alexander Cunningham, D Gordon Childe. তো মনে রাখবে আলেকজান্ডার কানিংহামকে ভারতীয় প্রত্নতন্ত্রের জনক বলা হয়। তারপরে দ্বিতীয় কোশ্চেন দেখো, বাহামনি সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান কে ছিলেন? তো বাহামনি সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান কে ছিলেন সেটা তোমাদের জানতে হবে। আলাউদ্দিন খলজি নাকি বলবন, গিয়াসউদ্দিন বলবন নাকি নাসির জঙ্গ নাকি মোহাম্মদ বিন তুঘলক? তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুঘলক। তো মনে রাখবে বাহামনি সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। তারপরে দেখো, ডাফরিনের মস্তিষ্ক থেকে কংগ্রেসের জন্ম উক্তিটি কার? Ashwini Kumar Dutta A, B W C Banerjee, C Lala Lajpat Rai, D হচ্ছে রজনীপাম দত্ত। তো মনে রাখবে ডাফরিনের মস্তিষ্ক থেকে কংগ্রেসের জন্ম এই উক্তিটি দিয়েছিলেন লালা লাজপত রায়। ঠিক আছে। পরে দেখো, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন ধর্মপাল নাকি দেবপাল নাকি লক্ষণ সেন নাকি বল্লাল সেন? তো মনে রাখবে বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন ধর্মপাল। পরের কোশ্চেন, সিপাহী বিদ্রোহ কোথায় প্রথম শুরু হয়? সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়? এখানে অপশান অনুযায়ী মিরাট, বিহার, বোম্বাই নাকি গুজরাট। তো এখানে অপশান অনুযায়ী আমাদের উত্তর হয়ে যাবে মিরাট। তো বেশিরভাগ অপশানে মিরাট থাকে, নাই হচ্ছে তোমাদের ব্যারাকপুর থাকে। তো যেটা থাকবে সেটাই হবে। মিরাটটাই বেশিরভাগ অপশানে থাকে, তো মিরাট করতে হবে। যদি ব্যারাকপুর থাকে তাহলে ব্যারাকপুরটা আগে করতে হবে। ঠিক আছে। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসেন্ট, সরোজিনী নাইডু, লক্ষ্মীবালা কি হচ্ছে রাধারানী। তো আমাদের জানতে হবে যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিল, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিল হচ্ছে অ্যানি বেসেন্ট। যদি বলে ভারতীয় মহিলা তাহলে হয়ে যাবে সরোজিনী নাইডু, কিন্তু এখানে বলেছে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন কে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে অ্যানি বেসেন্ট। ভারতে প্রথম কত সালে রেলপথ চালু হয়? আঠেরোশো তিপ্পান্ন, আঠেরোশো চুয়ান্ন, উনিশশো তেরো না উনিশশো কুড়ি? তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো তিপ্পান্ন। তারপরের কোশ্চেনটা দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে চালু হয়? পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো একাত্তর, সতেরোশো একান্ন নাকি সতেরোশো একষট্টি? তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো একষট্টি। পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু হয় সতেরোশো একষট্টি সালে মারাঠা ও আফগানদের মধ্যে। ঠিক আছে, এটা মনে রাখবে। কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? তো মনে রাখবে আমাদের কলকাতা মেডিকেল কলেজ আঠেরোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠা হয়। ঠিক আছে। তারপরে শেষ কোশ্চেন, বঙ্গভঙ্গ কত সালে সংগঠিত হয়? এটা তোমরা সবাই জানো, বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে সংগঠিত হয়। এবার উনিশশো তেরো সাল আছে অপশানে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ পান গীতাঞ্জলির জন্য এবং উনিশশো বিয়াল্লিশ সালে কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। তো আমাদের ক্লাসটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের চ্যানেলের পাশে থাকো গুরুত্বপূর্ণ কোশ্চেন পাওয়ার জন্য। এই কোশ্চেনগুলোই পরীক্ষায় তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে আসবে।